কাল কিয়ামতের ময়দানে Allah পাক যে 3 নম্বর প্রশ্ন করবেন সেটি হচ্ছে, বান্দা, তোমাকে যে আমি সময়টা দিয়েছি এই সময়ের মধ্যে তুমি যে উপার্জনটা করেছো সেই উপার্জনটা তুমি কিভাবে উপার্জন করলা বলো? তুমি কি হারাম পন্থা উপার্জন করেছো নাকি হালাল পন্থা উপার্জন করেছো? জীবনে চলার পথে যে হারাম হালাল তুমি আসে, যে জিনিসটা আসে তুমি বুঝছো না, উপার্জন করতে গেছো তো গেছোই, যা মন চায় উপরের টেবিলের উপর দিয়ে, টেবিলের নিচ দিয়ে, টেবিলের ডান দিয়ে, টেবিলের বাম দিয়ে, ডান হাতে বাম হাতে, পিছনের হাতে, সমস্ত হাতে তুমি উপার্জন আর উপার্জন করছো। আপনার এই উপার্জনকে নিয়ে Allah পাক 3 নম্বর প্রশ্নটা করবেন। এখন দুনিয়াতে একটু ক্ষমতা আছে, একটু চেয়ার আছে, বিভিন্নভাবে আমরা উপার্জন করি। অমুককে একটু টাকা পয়সা ক্ষমতার দেখানোর জন্য আমি কি করি, হারাম হালাল কিচ্ছু বুঝতেছি না। অমুকের বাড়ি একটা গাড়ি আছে, আমার বাড়িতে একটা গাড়ি থাকতে হবে, এটা যে পন্থাই হোক। অমুকের 5 তলা, আমার 10 তলা হইতে পারুক আর না পারুক, 5টা তলা যেন আমার হয়ে যায়। আমার এটার জন্য আমাকে যা করার দরকার আমি করে ফেলবো। আমার Allah র কাছে যে হিসাব দিতে হবে, অর্থ কীভাবে উপার্জন করলাম, আমার একটু ভ্রুক্ষেপ নেই। আমি মন চাই চলতেছি, আমি মন চাই উপার্জন করতেছি। হ্যাঁ, আপনি ততটুকু তো খাইতে পারবেন যতটুকু আপনাকে Allah পাক খাওয়ায়। তো বাড়তি আপনি উপার্জন করতেছেন যে হালাল পন্থায় হলো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি হারাম পন্থায় যে উপার্জনটা করতেছেন, আপনাকে তো এই উপার্জনের জন্য কালকে আমাদের ময়দান Allah র সামনে দাঁড়াইতে হবে। কি জবাব দিবেন আপনি? আপনি যে মন চায় চলতেছেন, আপনি কি জবাব দিবেন বলেন? না, আমি চলি, আমি চলি, আমি খাই, আমি চলে যাই 100 বছর আর সুখে শান্তিতে খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এখানে আর কোনো হিসাব কিতাব নাই, এরকমটা তো হবে না। আপনার উপার্জনের জন্য আপনাকে তো প্রশ্ন করবে। আপনি যাদেরকেই খাওয়াচ্ছেন তাদেরকে প্রশ্ন করা হবে না, আপনাকেই কালকে আমাদের ময়দানে প্রশ্ন করা হবে। আপনি প্রত্যেকটা টাকা নিজে যা খাচ্ছেন অন্যদেরকেও তো খাওয়াচ্ছেন, কিন্তু কালকে আমাদের ময়দানে একটা নেকির জন্য তো আপনার সন্তান আপনাকে চিনবে না, আপনার স্ত্রী আপনাকে চিনবে না, মা বাপ আপনাকে চিনবে না। আপনি যার জন্য এরকম হারাম পন্থায় বেছে নিলেন, মনে রাখবেন এই টাকা দিয়ে আপনি কী করবেনটা কি? সাধারণত একটু ক্যান্সার হয়ে গেলে আপনি শেষ, দুনিয়া শেষ, লিভারটা পচে গেছে আপনি শেষ, ব্রেনের মধ্যে টিউমার হয়ে গেছে আপনি শেষ, আপনার কিডনিটা চলে গেছে শেষ, কোনো একটা অ্যাক্সিডেন্ট, একটা হাত একটা পা চলে গেল, কি করবেন আপনি? চোখটা নিয়ে গেছে, আপনি কি করবেন? ক্ষমতা আছে? পরিবর্তন করার ক্ষমতা আছে? নাই। তা আমি এই টাকাটা দিয়ে করবোটা কি বলেন? আমরা অনেক সময় বলি, আর এখন রুজি করতেছি, করে ফেলি, পরে আমি তাওবা করে নেব। হ্যাঁ, আপনি তাওবা করার ক্ষমতাটা আপনাকে কখন আপনি পেয়ে যাবেন, কখন আপনাকে দিয়ে দিবে? তাওবা করার আগে যদি Allah আপনাকে ঢাক দেয় কি করবেন আপনি? আর তাওবা করলে যে আপনি যে অবস্থায় তাওবা করতেছেন, ক্ষমতা থাকা অবস্থায় তাওবা না করে যখন ক্ষমতা নাই তখন আপনি তাওবা করে লাভটা কি হবে বলেন?
আপনার কাছে গুনাহ করার ক্ষমতা যখন নাই তখন তাওবা করে, তাওবা মানে কি? তুমি ফিরে আসো, তোমার ক্ষমতা আছে এখনো, তুমি ফিরে আসো, এটা হচ্ছে তাওবা। আপনার ক্ষমতাই নেই, আপনি এখন ক্ষমতা দেখায় লাভটা কি বলেন? এই জন্য আসুন না আর কোনো ধরনের হায় আমি যদি Allah পাক বলতেছে, Allah পাক পবিত্র quran এর মধ্যে বলতেছে, বান্দা প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব আমি নিয়ে গেছি, দুনিয়ার কারো হাতে আমি এই জিনিসটা রাখি নাই, ছেড়ে দিই নাই। তোমাকে আমি না খাওয়িয়ে বাঁচাবো কি না খাওয়িয়ে মেরে ফেলবো না। তোমার একটা ফোঁটা পানি খাওয়ার আগে তোমাকে আমি দুনিয়া থেকে টান দিব না। একটা ফোঁটা পানি তুমি বেশিও খেয়ে ফেলতে পারবা না, ফিক্সড রিজিক। তাহলে তুমি কেন এরকম হারাম পন্থায় যাচ্ছ বান্দা? তুমি একটু বুঝো, একটু চিন্তা করো। ধরো পুরা দুনিয়াটা তোমাকে তুমি মালিক হয়ে গেলা, কিন্তু তোমার রিজিকের মধ্যে আমি অল্প সীমিত একটা জিনিস রাখছি, ওটা খাওয়ার পর তুমি আর কোনো কিছুই খাইতে পারবে না। তাহলে পুরো দুনিয়াটার মালিক তো তোমাকে তো এই সম্পদের হিসাব দিতে হবে, এই উপার্জনের হিসাব দিতে হবে। তুমি মনে রাখতেছো না যে হায় আমি ক্ষেতের আইলে গেলাম, খেতে আমি একটু বেশি চাপ দিয়ে আমার অপর ভাইয়ের জমিটা একটু দখল করে ফেললাম, আমার ক্ষমতা আছে অমুকের দোকান দখল করে ফেললাম, আমার ক্ষমতা আছে চাঁদাবাজি করলাম, আমার ক্ষমতা আছে আমি ঘুষ খাইলাম, সুদ খাইলাম, খাইলাম আর কি, নিলাম আর কি, টাকা নিলাম আর কি, ও সুদের টাকা, ঘুষের টাকা, চাঁদার টাকা নিয়ে আমি যে বাড়িতে ফিরবো, এটা কোনো ক্ষমতা আমাকে দিয়েছে, গ্যারান্টি দিয়েছে? আচ্ছা দিল, আপনাকে নিয়ে বাড়িতে আসলেন, কিন্তু খাওয়ার তো ক্ষমতা আপনার নাই। যতটুকু ক্ষমতা, যতটুকু রিজিক, এর বাইরে তো আপনি খাইতে পারবেন না। তো কার জন্য এই সম্পদগুলো রেখে যাবেন? আমরা একটু বুঝবো। হালাল পন্থায় যা ইনকাম করেন সব আলহামদুলিল্লাহ, কিন্তু হারাম পন্থায় একটা পয়সাও যদি আপনি উপার্জন করেন, এর জন্য আপনাকে কি করতে হবে? কাল কিয়ামতের ময়দানে আপনাকে দায় দিতে হবে, হিসাব দিতে হবে। Allah পাক আমাদের সবাইকে দিনের সঠিক বুঝ দান করুক। কাল কিয়ামতের ময়দানে 3 নম্বর যে প্রশ্নটা, বান্দা তুমি কোন পথ উপার্জন করছো, সে পথটা যেন আমি যেন ইসলামের পথে, হালালের পথে, Allah র হুকুম, রাসূলের তরিকার পথে হয়, এদিকে আমরা একটু চিন্তা ফিকির করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।